আমন্ত্রণ চ্যানেল টোয়েন্টি ফোরের রাত দশটার খবরে। শুনছিলেন প্রেসিডেন্সি ইউনিভার্সিটি সংবাদ শিরোনাম। আপনাদের সাথে আমরা দুজন আছি, আমি সাবিহা নিগার দৃষ্টি
এবং আমি শরীফুল হক।
আরএফএল গ্যাস স্টোভ এর সায়েন্টিফিক নজেল আর ব্রাশ বার্নার খরচ বাঁচায় পঁচিশ পার্সেন্ট।
দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতিতে প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করেছে বিএনপি ও জামায়াত। ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে এখন চলছে এনসিপির আলোচনা।
বৈঠক শেষে বিএনপি নেতারা বলেছেন, তারা কখনো প্রধান উপদেষ্টার পদত্যাগ চাননি। বিতর্কিত উপদেষ্টাদের অপসারণ ও নির্বাচনের রোড ম্যাপ চেয়েছেন। তবে প্রয়োজনীয় সংস্কার না করে ভোটে গেলে জনগণ তা গ্রহণ করবে না বলেও মত জামায়াত ইসলামীর।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতে চান এমন খবর প্রকাশ্যে আসার পর থেকেই দেখা দেয় নতুন সংকট। এই পরিস্থিতিতে সংকট থেকে উত্তরণে রাজনৈতিক দলের সাথে প্রধান উপদেষ্টার বৈঠক। প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় ডক্টর খন্দকার মোশাররফ হোসেনের নেতৃত্বে বৈঠকে যোগ দেন বিএনপি নেতারা। বৈঠক শেষে খন্দকার মোশাররফ হোসেন বলেন, তাদের দল কখনোই ডক্টর ইউনূসের পদত্যাগ চাননি।
নির্বাচন সংশ্লিষ্ট সংস্কার কার্যক্রম অবিলম্বে সম্পন্ন করে ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের জন্য দ্রুত একটি রোডম্যাপ প্রদানের দাবি আমরা জানিয়েছি। বিএনপি কখনই প্রধান উপদেষ্টার পদত্যাগ চায়নি, বরঞ্চ প্রথম দিন থেকেই এই সরকারকে সর্বাত্মক সহযোগিতা সহযোগিতা করে আসছে।
বিতর্কিতদের অপসারণ করে উপদেষ্টা পরিষদ পুনর্গঠনের দাবি জানান বিএনপি।
হ্যাঁ, পদত্যাগের ব্যাপারে আমরা লিখিত বক্তব্যে জানিয়েছি, আগেও জানিয়েছি, নিরাপত্তা উপদেষ্টা এবং আর দুইজন ছাত্র উপদেষ্টা যাদের কারণে এই সরকারের নিরপেক্ষতা ক্ষুণ্ণ হচ্ছে, তাদেরকে বাদ দেওয়ার জন্য আমরা আজকেও লিখিত বক্তব্য আমরা দিয়েছি।
এরপর প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করেন জামায়াতে ইসলামী। বৈঠক শেষে ব্রিফ করেন দলটির আমির, বলেন, দৃশ্যমান সংস্কার ও বিচারের মধ্য দিয়েই সম্ভব সুষ্ঠু নির্বাচন।
আমরা মনে করি যে দুইটা রোডম্যাপ ঘোষণা করলেই তার অনেকটাই সমাধান হয়ে যাবে। একটা হচ্ছে সংস্কারের রোডম্যাপ, আর একটা হচ্ছে নির্বাচনের রোডম্যাপ। এই দুইটাই অতীব গুরুত্বপূর্ণ বলে আমরা মনে করি।
জামাতের বৈঠকের পর প্রধান উপদেষ্টার সাথে বৈঠকে বসেন এনসিপি নেতারা। Nafiul Islam Lincoln, channel twenty four, Dhaka.
এদিকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করছেন না বলে জানিয়েছেন পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদউদ্দিন মাহমুদ। তবে দায়িত্ব পালনে বাধা দিলে জনগণকে সাথে নিয়ে পরবর্তী সিদ্ধান্ত নেবে উপদেষ্টা পরিষদ। উদ্ভূত পরিস্থিতিতে এক বৈঠক শেষে বিবৃতিতে এই তথ্য জানানো হয়।
আগস্টে দায়িত্ব নেয়ার পর থেকেই নানা চ্যালেঞ্জকে সঙ্গী করে পথ চলতে হচ্ছে অন্তর্বর্তী সরকারকে। সময় গড়ানোর সাথে সাথে উত্তাপ বাড়ে রাজনীতির মাঠে। এরই মধ্যে চাউর হয় ক্ষুব্ধ প্রধান উপদেষ্টা পদত্যাগ করতে চাচ্ছেন, জানিয়ে গেল কয়েকদিন ধরে উত্তপ্ত রাজনৈতিক অঙ্গন। অবশেষে বিষয়টি নিয়ে আনুষ্ঠানিকভাবে নিজেদের অবস্থান স্পষ্ট করে উপদেষ্টা পরিষদ। একনেক সভা পরবর্তী এক অনানুষ্ঠানিক বৈঠকে তারা জানায়, নির্বাচন, সংস্কার ও বিচার বিষয়ে নানা অযৌক্তিক দাবির মুখোমুখি হচ্ছে সরকার, যা ব্যাহত করছে স্বাভাবিক কার্যক্রম। এক বিবৃতিতে উপদেষ্টা পরিষদ জানায়, শত বাধার মাঝেও গোষ্ঠী স্বার্থকে উপেক্ষা করে দায়িত্ব পালন করে চলছে অন্তর্বর্তী সরকার। যদি পরাজিত শক্তির ইন্ধনে এবং বিদেশি ষড়যন্ত্রের অংশ হিসাবে সরকারের ওপর আরোপিত দায়িত্ব পালনকে অসম্ভব করে তোলা হয়, তার সব কারণ জনসমক্ষে উত্থাপন করবে সরকার। একই সাথে জনগণকে সাথে নিয়ে প্রয়োজনীয় সিদ্ধান্ত গ্রহণ করা হবে। পরে পরিকল্পনা উপদেষ্টা জানান, পদত্যাগ করছেন না প্রধান উপদেষ্টা।
অবশ্যই উনি তো চলে যাবেন বলেননি। আমাদের যে কাজ করছি, আমাদের সামনে যে দায়িত্ব দেওয়া হয়েছে সেই দায়িত্ব পালনে অনেক প্রতিবন্ধকতা সৃষ্টি হয়েছে, কিন্তু আমরা সকল প্রতিবন্ধকতা কাটিয়েই আমাদের অর্পিত দায়িত্ব, এটা তো একটা বড় দায়িত্ব, এর উপর নির্ভর করবে দেশের ভবিষ্যৎ, বহু বছরের ভবিষ্যৎ।
পরিকল্পনা উপদেষ্টা জানান, সামনের কঠিন পথ পাড়ি দিতে জনগণকে সাথে নিয়ে কাজ করবে সরকার।
বিভিন্ন জায়গা থেকে কি প্রতিবন্ধকতা হচ্ছে, কার কি প্রতিবন্ধকতা হচ্ছে।
Rakib Al Jabed, channel twenty four, Dhaka.
দেশ জুড়ে তোলপা ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
ডিসেম্বরে নির্বাচন কেন নয় এমন প্রশ্ন তুলেছেন বিএনপি নেতারা। বগুড়ায় তারুণ্যের সমাবেশে তারা বলেন, স্বৈরাচার বিদায় নিয়েছে, দেশের মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দেয়াই এখন মূল কাজ। জাহাঙ্গীর আলম রতনের ক্যামেরায় বগুড়া থেকে শাহনওয়াজ বাবলুর রিপোর্ট।
উত্তরবঙ্গের দুই বিভাগের বিএনপির তিন অঙ্গ সংগঠনের যৌথ আয়োজনে এই তারুণ্যের সমাবেশ। বৈরী আবহাওয়ার মধ্যেও নেতাকর্মীদের ঢল নামে বগুড়ার সেন্ট্রাল হাই স্কুল মাঠে। সবার মুখে ছিল তারুণ্যের স্লোগান। দলটির তরুণ নেতারা বলছেন, বিএনপির দীর্ঘদিনের লড়াইকে ছোট করে দেখতে চায় একটি মহল।
তরুণদের যে ভাবনা, সেই নতুন ভাবনাকে ধারণ করি নিজেরা আমাদের যদি যেসব সংশোধন দরকার বা আমাদের যদি কোনো ত্রুটি বিচ্যুতি থেকে থাকে সেই জায়গাগুলো আমরা সংশোধন করব।
তরুণদের মধ্যে যেই অগ্রসরমান চিন্তা, এই চিন্তাকে কাজে লাগিয়ে আমরা আগামীর বাংলাদেশ বিনির্মাণ করব ইনশাল্লাহ।
সমাবেশের শেষ পর্যায়ে শুরু হয় বৃষ্টি। বৃষ্টিতে ভিজেই কেন্দ্রীয় নেতারা বক্তব্য দেন। বক্তব্যে সবকিছু ছাপিয়ে উঠে আসে সংস্কার আর নির্বাচন প্রসঙ্গ। এ সময় আবারও ডিসেম্বরেই নির্বাচনের দাবি জানান বিএনপি নেতারা।
এখন মনে হয় কি জানেন যে নির্বাচন চাওয়া বোধহয় অপরাধ, মহাপাপ।
উপদেষ্টাদের কথা উপদেষ্টারা আমাদেরকে শেখায়। আমরা মনে হয় সবাই আপনার কোন স্কুল কলেজ কোথাও পড়াশোনা করিনি।
কোন কোন দল এখনো সংগঠিত হয় নাই, তারা সংগঠিত হওয়ার জন্য সময় দরকার। কোন কোন দল অন্যদের সঙ্গে ঐক্য করার চেষ্টা করছে, তাদের ঐক্য করার জন্য সময় দরকার। এই সময় দেওয়ার জন্য আমরা নির্বাচন অপেক্ষা করব।
চট্টগ্রাম, খুলনা, বগুড়ার পর আগামী সাতাশ ও আটাশ মে রাজধানীতে হবে ঢাকা, সিলেট, ময়মনসিংহ ও ফরিদপুর বিভাগের তারুণ্যের কর্মসূচি। Shahnewaz Pablu, channel twenty four, Bogura.
নির্বাচন আদায়ে অন্তর্বর্তী সরকারকে বাধ্য করতে চায় না জামাত ইসলামী। তবে নয় মাসেও সংস্কার এবং গুম খুনের বিচার প্রক্রিয়া দৃশ্যমান না হওয়ায় কিছুটা হতাশ দলটির আমির। তিনি প্রত্যাশা করেন রাজনৈতিক দল ও অংশীজনদের মধ্যে অর্থবহ সংলাপে কেটে যাবে সংকট।
রাজধানীর মগবাজারে জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরার অধিবেশন উদ্বোধনী বক্তব্যে সমসাময়িক ইস্যুতে কথা বলেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান।
কাছে ব্যক্তির কাছে আমাদের আকুল আবেদন,
নির্বাচন ইস্যুতে কিছু রাজনৈতিক দলের সাথে সরকারের বোঝাপড়ার ঘাটতি এবং তাতে জামাতের অবস্থান তুলে ধরেন দলটির আমির। কথা বলেন সংস্কার ও গুম খুনের বিচার প্রক্রিয়া নিয়েও।
সংঘাত এবং কাদা ছোড়াছুড়ির মধ্য দিয়ে জাতিকে আর অনিশ্চয়তার দিকে ঠেলে দেওয়া কোনো অবস্থায় সমীচীন হবে না। আমরাই তো তাকে এই দায়িত্ব সবাই মিলে দিয়েছি, তিনি তো জোর করে নেননি আমাদের কাছ থেকে, তিনি তো আমাদের প্রতিপক্ষ না, তিনি এখন সরকারের অভিভাবক। এ দায়িত্ব সকল রাজনৈতিক দল এবং অংশীজন স্বেচ্ছায় আমরা তার উপর অর্পণ করেছি। আমাদের দায়িত্ব তাকে সহযোগিতা করা।
কথা বলেন মিয়ানমারের সাথে মানবিক করিডোর ও চট্টগ্রামের বন্দর ব্যবস্থাপনা নিয়েও।
অনিশ্চয়তার দিকে ঠেলে দেওয়া কোনো অবস্থায় সমীচীন হবে না।
রাজনৈতিক দল ও অংশীজনদের সাথে আলোচনার মাধ্যমে সৃষ্ট জটিলতা সমাধানের প্রত্যাশা করেন জামাতের এই শীর্ষ নেতা।
এই সংস্কৃতির অবসান হওয়া উচিত।
তবে কিছু সিদ্ধান্ত নির্বাচিত সরকারের জন্য রাখা উচিত বলে মন্তব্য করেন ডাক্তার শফিকুর রহমান।
কিন্তু পার্লামেন্ট তো নাই, সেই পার্লামেন্টটা হতে পারত জনগণের প্রতিনিধিত্বকারী দেশপ্রেমিক সংগঠনগুলো। সরকার তাদের সাথে এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া যেতে পারে, অথবা বিষয়টি যেহেতু অনেক বড়, এটাকে পরবর্তী পরবর্তী নির্বাচিত সংসদের উপর ছেড়ে দেওয়া যেতে পারে, সেটাই উত্তম হবে। বন্ধুগণ,
সেনাবাহিনী নিয়ে যে কোনো বিতর্কিত মন্তব্য দেশের সার্বভৌমত্বকে ক্ষতিগ্রস্ত করবে উল্লেখ করেন জামাতের আমির।
বাংলাদেশ জামাত ইসলামী রাজনীতি হচ্ছে দেশ এবং জনগণের কল্যাণে।
সংকটকালে দলটির দৃষ্টি সজাগ আছে উল্লেখ করে বলেন, এ সময় দলটি চুপ করে বসে থাকতে পারে না।
যুগের পর যুগ আসলেই দেশ সেনাবাহিনীকে নিয়ে যে কোনো ধরনের মন্তব্য করা থেকেও বিরত থাকা উচিত বলে আমরা মনে করি।
Ramesh Hussain, channel twenty four, Dhaka.
দেশপ্রেমিক সকল শক্তির কাছে।
দর্শক, এই মুহূর্তে প্রধান উপদেষ্টার সাথে বৈঠক শেষে ব্রিফ করছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। সরাসরি চলে যাচ্ছি সেখানে।
অধিদপ্তর থেকে যে সঞ্চয়পত্র দেওয়ার কথা ছিল সেটি এখনও সকল শহীদ পরিবার পায়নি। মাসিক ভাতা দেওয়ার কথা ছিল, সেই ভাতা দেওয়াটি এখনও শুরু হয়নি। আমরা বলেছি যাতে দ্রুত সময়ের মধ্যেই প্রতিশ্রুতিকৃত সকল যে দাবি, আর্থিক সহায়তা সহ পুনর্বাসনে সেই বিষয়টি যাতে নিশ্চিত করা হয়। তৃতীয়ত, শেখ হাসিনার আমলে হওয়া জাতীয় এবং স্থানীয় পর্যায়ের সকল নির্বাচনকে আমরা আনুষ্ঠানিকভাবে অবৈধ ঘোষণা করতে বলেছি, কারণ সেই সময়টা শেখ হাসিনা একটা ফ্যাসিবাদী শাসন ব্যবস্থায় ইলেকশন করেছিল এবং মানুষের ভোটাধিকার হরণ করেছিল। রাতের ভোট হয়েছে, ডামি নির্বাচনে ভোট, ডামি প্রার্থীর ভোট হয়েছে। ফলে সেই নির্বাচনগুলো নিয়ে প্রশ্ন রয়েছে এবং এই নির্বাচনগুলোকে সেই সময়ের বিরোধী রাজনৈতিক দলগুলোও বিভিন্ন সময় প্রত্যাখ্যান করেছে। ফলে আমরা মনে করি যে সেই নির্বাচনগুলো থেকে আবার সেই নির্বাচনগুলোকে আবার আদালতে নিয়ে যেয়ে এক ধরনের পরিস্থিতি তৈরি করা হচ্ছে। তো সেই বিশৃঙ্খলা এড়াতে সেই পূর্বের নির্বাচনগুলোকে আইনগতভাবেই অবৈধ ঘোষণা যাতে করা হয়। আমরা চতুর্থত বলেছি যে যে ইলেকশন কমিশন, যে ইলেকশন কমিশনের উপর আস্থা রাখতে পারছি না রাজনৈতিক দল হিসেবে, সেই ইলেকশন কমিশন পুনর্গঠন করে যাতে স্থানীয় সরকারের স্থানীয় সরকার নির্বাচনের দ্রুত আয়োজন করা হয়। এর ফলে নাগরিক সেবা যেই দুর্ভোগটি হচ্ছে, নাগরিক সেবা পাচ্ছে না জনগণ, সেটি নিশ্চিত করা সম্ভব হবে। আর সর্বশেষ আমরা বলেছি যে বিচার, জুলাই গণহত্যার বিচার এবং যে সংস্কার প্রক্রিয়া চলমান এবং সংস্কারের যে জুলাই সনদ ঘোষণা হওয়ার কথা এবং যে আমরা নির্বাচনের কথা বলছি, গণপরিষদ এবং আইনসভা নির্বাচন, এই তিনটি সমন্বিত একটি পরিকল্পনা, সুনির্দিষ্ট পরিকল্পনা বা রোডম্যাপ যাতে একত্রে সরকার ঘোষণা করে এবং আমাদের যেই গণঅভ্যুত্থানের প্রতিশ্রুতি ছিল সংস্কার বিচার, সেটি এর মধ্য দিয়ে আসলে বাস্তবায়ন হওয়া সম্ভব।
সুনির্দিষ্ট পরিকল্পনা।
জুলাই মাসের মধ্যেই জুলাই সনদ আসতে পারে, আসবে এরকমটা আশ্বস্ত আমাদেরকে করা হয়েছে। আমরা বলেছি যে বিচারটাও কোন কবে শেষ হবে, কোন প্রক্রিয়া আগাবে এবং নির্বাচন যেটা জানুয়ারি থেকে ডিসেম্বর থেকে জুনের মধ্যে হওয়ার কথা, সেটারও একটা সুনির্দিষ্ট পরিকল্পনা যাতে সরকারের পক্ষ থেকে ঘোষণা করে। মোটা দাগে এই পাঁচটি বিষয়ে আমাদের আলোচনা হয়েছে।
নাহিদ ভাই, আজকে আজকে আপনাদেরকে ডেকেছে
আপনারা কি নির্বাচনী রোডম্যাপ চেয়েছেন কিনা? ক্লিয়ারলি
না, তিনটার একসাথে সুনির্দিষ্ট পরিকল্পনা, আমরা পরিকল্পনা চেয়েছি সরকারের
নির্বাচনী কোনো রোডম্যাপ চেয়েছেন কিনা?
আমরা একই সাথে সমন্বিতভাবে তিনটা বিষয়ের একত্রে একটা রোডম্যাপ চেয়েছি, যেখানে জুলাই গণহত্যার বিচার, সংস্কার বা জুলাই সনদ এবং আমরা যে গণপরিষদ এবং আইনসভা নির্বাচন চাচ্ছি সেটির সমন্বিত একটি রোডম্যাপ।
পরিকল্পনা, সংস্কার, সুনির্দিষ্ট পরিকল্পনা।
আমরা এর আগে যে দলগুলো এসেছিল তারা বলছে
আমরা সুস্পষ্টভাবে বলেছি যে যেই ছাত্র উপদেষ্টা যারা রয়েছেন তারা গণ অভ্যুত্থানের প্রতিনিধি আকারে সেই প্রেক্ষিতে সরকারকে গিয়েছিলেন, সরকারকে বৈধতা দিয়েছে। ফলে তাদের সাথে কোনো রাজনৈতিক দলের বা এনসিপির যে সম্পর্ক নাই সেটা আমরা আজকে সকালের বক্তব্য আমাদের পরিষ্কার করেছি। বরং গণ অভ্যুত্থানের প্রতিনিধি আকারে তারা গিয়েছে, গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়নে কাজ করছে আরও সকল উপদেষ্টারা একত্রে, সেখানে তাদেরকে হেয় করা, তাদেরকে অপমান করা, সে বিষয়ে আমরা নিন্দা জানিয়েছি। আমাদের সাথে
এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম এতক্ষণ ব্রিফিং করছিলেন, আমরা সেখানে সরাসরি ছিলাম। সরকারে থাকা দুই ছাত্র উপদেষ্টার সাথে এনসিপির কোনো সম্পর্ক নেই, এই দাবি করেছেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। জানান, অন্তর্বর্তী সরকারের বিচার ও সংস্কার নিয়ে সন্তুষ্ট নয় এনসিপি। আশা করেন পদ থেকে দেশকে নির্বাচনের দিকে এগিয়ে নেবেন ডক্টর ইউনূস।
নিশ্চিতের জন্য শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর,
দেশের চলমান পরিস্থিতি নিয়ে দলের অবস্থান তুলে ধরতে জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে এই সংবাদ সম্মেলন।
ফলে নির্ধারিত সময়ের মধ্যেই জুলাই
গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা ঠিক করে বিচার, সংস্কার, জুলাই ঘোষণাপত্র ও নির্বাচনের বিষয়ে সরকারের সুনির্দিষ্ট অবস্থান জানতে চান দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম।
প্রদানের ব্যবস্থা করা উচিত এবং বিচার, সংস্কার এবং নির্বাচন এই তিনটিরই রোডম্যাপ একসাথে প্রকাশ করা উচিত। তাহলে জনমনে এবং সকল রাজনৈতিক দলগুলোর মধ্যে এক ধরনের স্বস্তি তৈরি হবে, আস্থার জায়গা তৈরি হবে। ফলে আমাদের অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান, জুলাই ঘোষণাপত্র এবং বিচার, সংস্কার এবং নির্বাচনের রোডম্যাপ একত্রে ঘোষণা করা এবং সব পক্ষের সাথে আলোচনা করে একটা সুষ্ঠু সমাধানের দিকে যাওয়া।
প্রধান উপদেষ্টার পদত্যাগের ইচ্ছার বিষয়েও কথা বলেন নাহিদ ইসলাম। বলেন, রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনার মধ্য দিয়ে খুঁজতে হবে সমাধানের পথ।
এখন আসলে সবার আগে প্রয়োজন একটা স্থিতিশীলতা সরকারের এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সবার পক্ষের সাথে কথা বলা বলে একটা স্থিতিশীল জায়গায় যাওয়া এবং সকল রাজনৈতিক দলের সরকারের প্রতি সেই সহযোগিতা পূর্ণ যে মনোভাব সেটা ব্যক্ত করা। পরে
সরকারে থাকা দুই ছাত্র উপদেষ্টার সাথে এনসিপির কোনো সম্পর্ক নেই দাবি করেন নাহিদ, তবে তারা গণ অভ্যুত্থানের প্রতিনিধি।
সেটা অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু একই সাথে আমাদের যে দুই ছাত্র উপদেষ্টা অন্তর্বর্তী সরকারে রয়েছে তাদের সাথে জাতীয় নাগরিক পার্টির কোনো সম্পর্ক নেই। তারা গণ অভ্যুত্থানের প্রেক্ষিতে গণ অভ্যুত্থানের প্রতিনিধি হিসেবেই সেই সময় সরকারে গিয়েছিলেন, আমিও তাদের মধ্যে সেই সময় একজন ছিলাম। কিন্তু একই সাথে আমাদের আপনারা আমাদের আমাদের রাজনৈতিক ইতিহাসে আমরা বিভিন্ন সময় দেখেছি আহ সেনাবাহিনীর সাথে রাজনীতির একটা সম্পর্ক কখনো কখনো তৈরি হয়।
এনসিপি প্রধান বলেন, সেনাবাহিনীর রাষ্ট্রের গুরুত্বপূর্ণ অংশ, তবে রাজনৈতিক অঙ্গনে তাদের হস্তক্ষেপ কাম্য নয়।
আমরা ওয়ান ইলেভেনের ঘটনা জানি। এই সকল ঘটনা কিন্তু আমাদের গণতন্ত্রের জন্য, আমাদের রাষ্ট্রের জন্য এবং আমাদের সেনাবাহিনী প্রতিষ্ঠান হিসেবে কারোর জন্য কিন্তু কখনোই ভালো ফলাফল নিয়ে আসেনি। ফলে সেই বিষয়টা যাতে আমরা সকলেই বিবেচনা।
Samrat Hossain, channel twenty four, Dhaka.
রাত দশটার খবরে একটা বিরতি নিচ্ছি।
ফিরে আসছি একটু পর।
করেছেন।
শফিক ভাই,
তিনজন উপদেষ্টার পদত্যাগ চেয়েছেন।
একটা বিষয় একটু ছন্ন ছাড়া হয়ে আসছে বিষয়টা, মোটা দাগে বলা যায় যে আমরা গত কয়েকদিন ধরে যে খবর পাচ্ছি প্রধান উপদেষ্টার পদত্যাগের একটা বিষয় আসছে, বর্তমান সরকার কিছু অনেকগুলো বিষয় নিয়ে বা কিছু বিষয় নিয়ে অস্বস্তিতে আছে। আজকে উপদেষ্টার পরিষদের বিবৃতিতেও সেরকম কিছু বিষয় এসেছে। তো আমাদের প্রশ্ন হচ্ছে যে আজকে রাজনৈতিক দলগুলোকে সামনের দিনগুলোর জন্য কি কোনো বার্তা দিয়েছে সরকার? সেই বার্তাটা আসলে কি?
আমার মনে হয় যে বার্তাটা মূলত এসছে পলিটিক্যাল পার্টিগুলোর থেকে। তারা প্রফেসর ইউনূসের লিডারশিপের উপরে অকুণ্ঠ সমর্থন জানিয়েছেন। তারা বলেছেন তার লিডারশিপে সবার আস্থা আছে, পুরো জাতির আস্থা আছে। প্রফেসর ইউনূস বিএনপির ওই মিটিং এ বলেছেন যে ইলেকশন উনি ডিসেম্বর থেকে জুনের মধ্যে করবেন। উনি বলেছেন যে উনি জুন তিরিশ কাট অফ টাইম এর ওই পারে যাবে না। উনি উনি এক কথার মানুষ, উনি যেটা বলেন সেই কথাটা উনি রাখেন।
শফিক ভাই, একটা বিষয় হচ্ছে বিএনপি সালাউদ্দিন আহমেদ তিনি বলেছেন, প্রতিক্রিয়া জানতে চাওয়া হয়েছিল যে সুনির্দিষ্ট রোডম্যাপ নিয়ে প্রধান উপদেষ্টা কিছু বলেছেন কিনা, সেই জায়গা থেকে সেই জায়গা থেকে আপনাদের কথা বলেছে প্রেস উইং এটা নিয়ে প্রতিক্রিয়া দেবে, তারপর তারা প্রতিক্রিয়া দিবেন।
কি আমরা তো কথা বলছি, আমরা এই যে আমরা যা বললাম এই।
সুনির্দিষ্ট রোডম্যাপ তারা জানায়নি, আপনারা কি প্রতিক্রিয়া দিবেন?
প্রধান উপদেষ্টার প্রেস সচিব জনাব শফিকুল আলম এতক্ষণ ব্রিফিং করছিলেন, আমরা সেখানে সরাসরি ছিলাম।
আস একটা সেলফি। আপু, এখন কিছু খাওয়াও। এখন
Evening এ চরম ক্রেভিং, চাই কিছু এক্সাইটিং।
চাই কিছু এক্সাইটিং।
মিস্টার নুডলস হয় কুকিং, টেস্টটা হয় amazing. Mister Noodles, amazing taste. Mister Noodles, enjoy the best. Mister Noodles, amazing taste. Mister Noodles, Mister Noodles, Mister Noodles.
কখনো কখনো শব্দই হয়ে ওঠে প্রতিরোধ, কখনো এক টুকরো খবরই হয়ে ওঠে বিপ্লব। কেননা গণতন্ত্র শুধু ব্যালট নয়, গণমাধ্যমও। গণ অভ্যুত্থানের পর কতটা বদলেছে একসময় ক্ষমতার খড়গে নিয়ন্ত্রিত সেই মাধ্যমের সত্য বলার দৃশ্যপট। নীল মাহবুবের রিপোর্ট, ক্যামেরায় তুষার লস্কর।
কখনো কখনো একটা প্রতিবেদন লিখতে লাগে একটা জীবন, যেখানে শুধু তথ্য নয়, সত্য নয়, সাহসটাও যে বড় চ্যালেঞ্জ। তবে কণ্ঠ আর ভাষাই যাদের লড়াইয়ের অস্ত্র, কতটা মানসিক লড়াইয়ের মঞ্চ সেই গণমাধ্যম কর্মীদের মগজাস্ত্র।
কি পরিমাণ নিরাপত্তাহীনতায় একজন গণমাধ্যম কর্মীকে ভুগতে হয় আসলে। তো সেই বিষয়টাও যখন আমরা মাথায় আসে তখন আসলে আমাদের কলমটা কোন দিকে যাবে আমাদের ভাবতে হয়।
গণমাধ্যম শব্দটা যেন একটা আয়না। কেউ ভাবে এটা শুধু খবর পৌঁছানোর যন্ত্র, কেউ ভাবে এটা রাষ্ট্র ক্ষমতার চতুর্থ স্তম্ভ। যদিও গণমাধ্যম আদতে গণতন্ত্রের চোখ, কান আর কণ্ঠস্বর। তবে মোটা দাগে প্রশ্ন হলো, একসময় যে মাধ্যমে ছিল ক্ষমতার খড়গ, গণঅভ্যুত্থানের নতুন এক বাকভঙ্গে সেই কাঠামো কতটা পেয়েছে তার সত্য স্বাধীন ছাড়পত্র।
পাঁচ আগস্ট পরবর্তী সময়ে আমরা ভেবেছিলাম সেই সত্যটাকে হয়তো প্রকাশ করব, কিন্তু দেখা গিয়েছে যে সাংবাদিকতার যে চ্যালেঞ্জটা, সেই চ্যালেঞ্জটা কিন্তু আমাদের রয়ে গিয়েছে।
আত্মনিয়ন্ত্রণ বা সেলফ সেন্সরশিপ যেটাকে বলি, সেটা কিন্তু এখনো আমরা বের হয়ে আসতে পারিনি।
পাঁচ আগস্টের আগেও সাংবাদিকদের একটি গোষ্ঠী আগের সরকারের তাবেদারি করে গিয়েছে এবং এই পাঁচ আগস্ট পরবর্তী যে সময়টা সেখানেও কিন্তু তারা তাবেদারি করছে, হয়তো অন্য কোনো গোষ্ঠীর। তো এই রকম ভাবে যদি পরিবর্তন আসে, সেই পরিবর্তন তো গণমাধ্যমকে কখনো বদলাতে পারবে না। আগে সাংবাদিকদের নিজেদেরকেই বদলাতে হবে।
যদিও গণঅভ্যুত্থানের পর বদলেছে অনেক কিছু, জনতার ভাষা চড়া হয়েছে, রাস্তায় জোরালো হয়েছে দাবি দেওয়ার স্লোগানও, কিন্তু গণমাধ্যমের মাইক্রোফোন আর গণমাধ্যম কর্মীদের কণ্ঠস্বর ফ্যাক্ট চেক করার আগে এখনও যে তাদের সময় কাটে ফিয়ার চেকে, কেননা কিছু সত্য এখনও যে হারিয়ে যায় ব্যাক স্পেসে।
আমার সোশ্যাল সিকিউরিটি যেটা, সেটা তো দেওয়ার দায়িত্ব স্টেটের। স্টেট যখন এই বিষয়ে ঘুমায় আছে তখন বুঝতে হবে যে উনি জেগে জেগে ঘুমাচ্ছেন। স্টেট যখন জেগে জেগে ঘুমায় তখন সাংবাদিকতা হতে পারে না।
অনেকের মতে প্রেস ফ্রিডম এখন একটা শব্দ যা প্রিন্ট করা যায়, তবে প্র্যাকটিস করা যায় না। তবে গণ অভ্যুত্থানের পর গণমাধ্যম যে সন্ধিক্ষণে দাঁড়িয়ে, সেখানে আশাবাদী হওয়াটাই প্রবল। কেননা প্রতিটি উচ্চারিত সত্য, প্রতিটি ঝুঁকি নেওয়া প্রতিবেদন এই পথেই যে এগিয়ে দেয় গণমাধ্যমকে। Nil Mahbub, channel twenty four, Dhaka.
সময় হলো আরও একটা বিরতির।
আমরা ফিরছি একটু পর, সাথেই থাকুন।